পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় আপনাদের স্বাগতম। খুবই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আসতে হলো। আপনারা জানেন, যারা আমাকে চিনেন, দীর্ঘদিন ধরে আমি বম জাতিগোষ্ঠীদের যে নিপীড়নটা চলতেছে এটা নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কথা বলার চেষ্টা করতেছি বিভিন্নভাবে, এবং অনেকেই এটা নিয়ে কথা বলার চেষ্টা করতেছেন অনেক আগে থেকেই। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাইছি যে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে বম জাতিগোষ্ঠীদের সঙ্গে, সেটাতে আমরা দেখতে পেয়েছি গর্ভবতী নারী থেকে শুরু করে শিশু এবং কারাগারের মধ্যে বাচ্চা হয়েছে, এরকম মানে মানবাধিকার লঙ্ঘন পৃথিবীতে খুব কম জায়গায় আছে। কত জায়গায় হয়েছে এটা আমার জানা নেই যে নারী শিশুরা জামিন পায় না। সে জায়গায় আজকে এই জিনিসগুলো নিয়ে আমরা যখন মাঝখানে আমরা কথা বলছি যে 365 দিন হয়ে গেছে, তারপরও তারা জেলের মধ্যে। এখন আজকে যে ঘটনাটা ঘটছে আপনারা জানেন, ছেলেটার নাম হলো লাল য়েং কিম বম। লাল য়েং কিম বম, সে আমাদের যে বেথেল পাড়াতে আপনারা জানেন যে একটা অভিযান হয়েছিল, কুকিচিন অভিযান এক বছর আগে, এবং লাল য়েং কিম বমকে আপনার 8ই এপ্রিল 2024 বেথেল পাড়াতে যে অভিযানটা হয়েছিল, সেই অভিযানের অংশ হিসাবে 49 জন নারী শিশু সাধারণ মানুষকে যে গ্রেপ্তার করেছিল, সেখানে এই লাল য়েং কিম বমকে, ইয়াং ছেলে, মাত্র 30 বছর বয়স, এবং আমরা দুঃখজনকভাবে দেখতে পেলাম যে আজকে তো এক প্রকার বিনা চিকিৎসায় সে চট্টগ্রাম কারাগারে ছিল এবং সে মারা গেছে আজকে। এবং কারাগারে মৃত্যুর ঘটনাটা এটা খুবই দুঃখজনক। এবং আমরা চাই যে এটার আমরা আসলে কি চাই, আমরা এই ঘটনাগুলোর আমরা সুষ্ঠু বিচার এবং যে বিচারহীনতার যে সংস্কৃতি চলতেছে, এই ঘটনাগুলোতে যাদেরকে গ্রেপ্তার করেছে, ভাই বাংলাদেশে আর কোথাও কি ব্যাংক ডাকাতি হয়নি, শুধু রুমা থানচিতে হয়েছে। যাই হোক, এইটার জন্য কুকিচিন, আপনার যদি কোনো সন্ত্রাসী সংগঠন বা ডাকাত থাকে, আমি একদম সোজা কথা বলতেছি, এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবে সেটাতে আমি পরে আসতেছি। এইটার জন্য আপনি নিরীহ যে সাধারণ মানুষগুলোকে জেলে পোরা হয়েছে এবং দিনের পর দিন যাবৎ যে এই শোষণ নিপীড়ন পুরো একটা জাতিগোষ্ঠীর উপর, জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে পায়তারা চলতেছে, এটার বিরুদ্ধে আমরা কিন্তু রেগুলার কথা, শুধু একটা ঘটনা ঘটলেই আজকে যে কথা বলবো তা না, এটা নিয়ে কন্টিনিউয়াস কথা বলা খুবই প্রয়োজন হয়ে পড়ছে। কারণ আজকে এমন এমন ছেলেপেলে আছে, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা ছেলে, আমি যদি একটু বলি, এটার পাশাপাশি ভান্নুন নোয়াম একটা ছেলে আছে, মাত্র এনডিসিতে পড়ে নটরডেমে। আমার ভুক্তভোগী পরিবারদের অনেকের সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, কাকে একে ধরছিল আপনার রেইসা যে আর্মি ক্যাম্পটা আছে, সেই রেইসা আর্মি ক্যাম্পের এখান থেকে ধরছিল। সে নটরডেমে পড়ে এবং আপনারা জানেন যে নটরডেমে ভালো ভালো স্টুডেন্টরা পড়ে। আপনারা বাংলাদেশের মানুষ যারা, তারা নটরডেম কলেজকে আপনারা ভালোভাবেই জানেন। এবং সেখানে পড়াশোনা করে সে বাড়িতে আসতেছিল এবং তাকে রেইসা আর্মি ক্যাম্প থেকে ধরে নিয়ে এসে সে 1 বছর ধরে জেলে। এটা তো কোনোভাবেই যুক্তিযুক্ত না। আপনি যারা এই ঘটনা ঘটাইছে বা যারা এই ব্যাংক ডাকাতির সঙ্গে যুক্ত, বাংলাদেশে এরকম হাজার হাজার ব্যাংক ডাকাতি হচ্ছে এবং পুরো একটা জাতিগোষ্ঠীর মানুষকে এভাবে মানে সে ছেলেটা শিক্ষা জীবন, তার পড়াশোনা, তার যে সাধারণ জীবনযাপন, সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে, তার পুরো ক্যারিয়ারটা নষ্ট, তার জীবন নষ্ট। এই ছেলেগুলো এখনও জেলে এবং তাদের মানে এটা নিয়ে খুব আশ্চর্যজনক, আমরা এত সংস্কারের কথা বলতেছি, এত বৈষম্যহীন বাংলাদেশের কথা বলতেছি, কিন্তু আসলে এই মানুষগুলোর কি হবে? আজকে ৩০ বছর মাত্র বয়সী একটা ছেলেকে এভাবে যেভাবে মৃত্যু হলো তার, এটা তো কখনোই একটা স্বাধীন দেশে এটা তো কাম্য হতে পারে না। এটা কারোরই কাম্য হতে পারে না। এটা আপনার হতে পারে না, আমার হতে পারে না, কারোরই কাম্য হতে পারে না। তাহলে রাষ্ট্র যেহেতু চলতেছে, আমাদের উচিত কি, সাধারণ নাগরিক উচিত কি, এটার বিপক্ষে দল, মত, জাতি, বর্ণ সব কিছু নির্বিশেষে সবাইরে এটার বিষয়ে সচেতন হওয়া দরকার এবং সবাইরে এটা নিয়ে প্রতিবাদ করা দরকার, সবার মাঠে নামা দরকার। এইটা হলো প্রথম কথা। সেটা আপনি পাহাড়ি হন, আপনি বাঙালি হন, আপনি যে কোনো দেশের মানুষ হন, এই যে বিচারহীনতার যে সমস্যা, আপনার তাদের যদি স্পেসিফিক কোনো তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, এক বছর ধরে বিনা বিচারে জেলে থাকবে, এটা কি কখনো মানে এটা কাম্য হতে পারে যে নারী, শিশু, গর্ভবতী মহিলা সে জেলের মধ্যে বাচ্চা হয়েছে, মানে তারা কি এমন অপরাধ করছে যেটার জন্য এত বড় শাস্তি হতে পারে, যে শাস্তির মাত্রাটা এত বড়। আর একটা ব্যাপার যদি আমি একটু বলি, ওনার নাম হলো ভানলাল রোয়াল। ওনার ৩০-৩৫ আমার মতো বয়সী ভানলাল রোয়াল। ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। আপনারা যে পাইন্দু খালটা জানেন, যে বাংলাদেশের অন্যতম সুন্দর রেমাক্রির খাল, আপনারা যারা thanchi দেখেছেন তারা রেমাক্রির খালের সঙ্গে অনেকে পরিচিত। রেমাক্রির খালে সে সাঙ্গু নদীতে যেভাবে মিলছে, এইভাবে সাঙ্গু নদীতে আর একটা খাল আসছে, সেটা হলো পাইন্দু খাল। পাইন্দুতে মাছ ধরতে গিয়ে তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। একদম খুব সাধারণ, আপনারা আমার প্রোফাইলে কাভার ফটো তো তার ছবি দেওয়া আছে এবং তার কাছ থেকে আমি মাছ ধরা শিখছি। মানে কিভাবে মাছ ধরা শিখছি, মানে কি এই পদ্ধতিটা মাছ ধরা আমি জানতাম না। আমি ওখানে আমি যতটুকুই শিখছি সেটা পাহাড়ের এই গ্রামীণ মানুষগুলোর কাছ থেকে। শুধুমাত্র একটা লোহার শিক দিয়ে কিভাবে ভিতর থেকে বাইন মাছ, কই মাছ, বিভিন্ন যারা গর্তের মধ্যে থাকতে পছন্দ করে এই মাছগুলোকে কিভাবে আহরণ করা যায় সেইটা আমি ঘুমের ভিতর থেকে এবং কিভাবে ধরা যায় এটা আমি ওনার কাছ থেকে শিখছি। এবং এই মানুষটা আমি অবাক হয়ে গেছি যে এই মানুষটা আমি এটা জানতাম না। আমি পরে ওনার পরিবারের সঙ্গে আমি যখন কাভার ফটো দিয়েছি অনেকে যোগাযোগ করছে, আমি দেখে মানে আশ্চর্য হয়ে গেছি যে একেবারেই আমার চোখে দেখা যে মানুষগুলোকে আমি দেখছি দিনের পর দিন, এই মানুষটা কিভাবে জেলে থাকতে পারে, যে সাধারণ একজন জেলে এবং সে মাছ ধরতে গিয়ে তার সঙ্গে আমার পরিচয়। এই মানুষগুলো একেবারে খুব সাধারণ মানুষ এবং এক বছর ধরে এই মানুষটার অপরাধটা কি? এখন তার যদি কোনো স্পেসিফিক অপরাধ থাকে, সে যদি রাষ্ট্রের মধ্যে থেকে আপনি যদি কোনো অপরাধ থাকেন, আপনাকে তো বিনা বিচারে বছরের পর বছর কেউ জেলে রাখতে পারে না। এটা কোন আইনের বলবত্তিতে আমরা জানি না। এই যে বম জাতিগোষ্ঠীর যে শত শত মানুষকে এভাবে জেলে রাখা হয়েছে এবং এটা একটা ছেলে খেলাধুলা করে, খুব সুন্দর খেলাধুলা করে। আমি অবাক হয়ে গেছি সেই ছেলেটার যখন ফ্যামিলির লোকজন, আমি এইসব নিয়ে যখন কথা বলি অনেকে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন যে কারা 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 জেলে আছে। আমি অবাক হয়ে যাই যে মানুষগুলো খুবই সাধারণ, একটা ছেলে খেলাধুলা করে, সেই ছেলেটাকে অ্যাথলেট, এবং সেই ছেলেটাকে জেলে রাখা হয়েছে দিনের পর দিন যাবৎ, এবং এই বছরের পর বছর, এক বছরের উপরে। এখন thanchi রুমাতে যে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছে, বাংলাদেশে আর কোথাও ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেনি। এই এক বছরে বাংলাদেশে আর কোথাও ঘটেনি, আর কোথাও কি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি? সেটার জন্য কি পুরো একটা জাতিগোষ্ঠীর উপর দায় চাপানো যায়? পুরো একটা জাতিগোষ্ঠীর মানুষকে হয় জেলে পুরো, না হলে দেশান্তরী করে দাও। এটার বিপক্ষে আমার কাছে মনে হয় আজকের দিনে এসে আপনি আমি সবাই মিলে যদি আজকে কথা না বলি, তাহলে যেটা হবে, এই বিচারহীনতার যে সংস্কৃতি চলতেছে এবং পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার কারণ এই মানুষের যে অধিকার, গণমানুষের যে অধিকার, এটা নিয়ে আমরা কেউই সচেতন না। আমরা সবাই আমাদের জায়গা থেকে বৃহৎ জাতিগোষ্ঠীর মানুষ, বৃহৎ ধর্মের মানুষ, আমরা শুধু বৃহৎ বৃহৎ করতে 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 আমাদের যে বাংলাদেশের ৪৬টা জাতিগোষ্ঠী আছে, আমাদের যে পাহাড়ে ১৩টা জাতিগোষ্ঠী আছে, তাদের যে অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষরা কেমন আছে সেটা নিয়ে আমরা কেউই ভাবতেছি না, কেউই কথা বলতেছি না। এবং এটা নিয়ে কথা বলা খুবই জরুরি। এবং চট্টগ্রাম কারাগারে যে ছেলেটা মারা গেছে এবং এটা পূর্ণাঙ্গ কিভাবে মারা গেছে, কি পুরো ডিটেল রাষ্ট্রকে এর জবাব দিতে হবে, এবং এই জবাবে প্রতিটা মানুষের এই দাবিতে মাঠে নামা উচিত। এবং প্রতিটা জায়গায় Chittagong hil tracts থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রতিটা মানুষের এই বিচার বহির্ভূত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে পাহাড়ে, যত কিছু হয়েছে এবং যতগুলো মানুষকে জেলে পুরে রাখা হয়েছে, নারী শিশু, আমরা সবার মুক্তি চাই, সবার মুক্তি চাই। কারো যদি কোনো ধরনের স্পেসিফিক অভিযোগ থাকে আপনি তাকে জেলে রাখতে পারেন, কিন্তু যার বিরুদ্ধে স্পেসিফিক কোনো অভিযোগ নাই, আপনি শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে আপনি একটা জাতিগোষ্ঠীকে বাংলাদেশ থেকে এভাবে ধ্বংস হতে দেয়া যায় না। এইটা হলো প্রথম কথা। আমি আজকে একটু বাইরে আসছি, এখান থেকে আমি যেহেতু জরুরি বিষয়, আমি এটা বিষয়ে আজকে আমার প্রতিবাদটুকু আমি এখানে জানাইলাম। এবং আপনারা Pahar Sumon এই ইউটিউব চ্যানেলটাতে যুক্ত হতে পারেন। আমি পরবর্তীতে এটা নিয়ে আরও বিস্তারিত জন্য আরও বিস্তারিত কথা বলবো এবং এ লড়াই থামবে না, সবাইকে এটা নিয়ে প্রতিবাদ করতে হবে। ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। বাই।